আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ঈদ উপলক্ষে সব ডিজাইনার, সব পার্টি হিজাব, চায়নার ইম্পোর্টেড হিজাবগুলো, সব কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটির চায়না হিজাবগুলো আপনাদের জন্য ঈদ উপলক্ষে নিয়ে এসেছি। সবাই ঝটপট করে অর্ডার করে ফেলবেন, ঈদের ড্রেসের সাথে ম্যাচিং করে করে নিয়ে নেবেন। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। আপনাদের সুবিধার জন্য ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে, প্রাইস লিখে দেওয়া হচ্ছে। খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির চায়না হিজাবগুলো স্টোন ওয়ার্ক করা, নতুন অনেক কালেকশন, অনেক ডিজাইন আসছে ঈদ উপলক্ষে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা হিজাবের ভিডিও ছবি দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির সব হিজাবগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ডিটেলসে সব কিছু দেখিয়ে দেওয়া হচ্ছে। কাটচুপি কাজ করা, স্টোন ওয়ার্ক করা সব ধরনের হিজাব নিয়ে এসেছি। ঈদের ড্রেসের সাথে ম্যাচিং করে করে সবগুলো আপনারা হিজাব নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। মাশাআল্লাহ, হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা হিজাব, প্রতিটা কালেকশন অনলাইন অর্ডার করে ফেলতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। আমরা অনলাইন অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নতুন কালার কালেকশন হিজাব সবই অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে।
ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। এত সুন্দর হিজাবগুলো 199 টাকা অফার প্রাইসে পাবেন আপনারা। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন।
যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকায় হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। 199 টাকা করে, যেটাই নেন না কেন প্রাইস সেম 199 টাকা অফার প্রাইস, হোলসেল প্রাইস। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন হিজাবগুলো পেয়ে যাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। 199 টাকা করে অফার প্রাইস, হোলসেল প্রাইস। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাব, ইনার ক্যাপ, নিকাব, তারপরে 199 টাকায় সালামি ব্যাগ, সব কিছুই কিন্তু পাবেন আপনারা আমাদের কাছ থেকে। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও আপনারা সবার আগে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। প্রতিটা হিজাবের কালেকশন এত সুন্দর, এত আরামদায়ক, এগুলা পরলে বুঝতে পারবেন কতটা আরামদায়ক এবং কতটা সুন্দর। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনাদের জন্য আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। 199 টাকা করে অফার প্রাইস, হোলসেল প্রাইস 199 টাকা। যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম 199 টাকা করে। অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে, অনেক অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। মাশাআল্লাহ, প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশনের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিসাবের টাকা হিসাব হাতে পেয়ে দিবেন। 199 টাকা করে, যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, মাত্র 199 টাকা করে অফার প্রাইস, হোলসেল প্রাইস। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে।
আপনাদের সুবিধার জন্য ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে ভিডিও ছবির মাধ্যমে, যাতে আপনারা বুঝতে পারেন। আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অনেক গর্জিয়াস সব পার্টি হিজাবও আসছে, পার্টি হিজাবেরও কিন্তু অভাব নেই। অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস সব পার্টি হিজাবগুলো চাইলে নিয়ে নিতে পারবেন। সব ধরনের গর্জিয়াস পার্টি হিজাব থেকে শুরু করে সব ধরনের হিজাব নিয়ে এসেছি আপনাদের জন্য। আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি ভিডিও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। এত সুন্দর সুন্দর সব গর্জিয়াস হিজাবগুলো হোলসেল প্রাইস অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। ঈদের শেষের দিকে যার যে কয়টা লাগবে, যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দ মতো কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। খুব ঝটপট করে অর্ডার করে ফেলুন, যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেন। প্রতিটা হিজাব সরাসরি ভিডিও ছবির মাধ্যমে দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।
সবগুলো ডিটেলসও বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে।
প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন।
প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। এই হিজাবগুলো কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা।
নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু অফার প্রাইস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
এগুলো অনেক অনেক সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। যার যে কালার, যার যেটা ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে।
প্রিমিয়াম কোয়ালিটির সব সুন্দর হিজাব ঈদের ড্রেসের সাথে ম্যাচিং করে করে নিয়ে নিতে পারবেন। খুব ঝটপট করে অর্ডার করতে হবে, সময় কিন্তু বেশি নাই আর আপনাদের।
প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে।
তো ঈদ শেষের দিকে চলে এসেছে, ডেলিভারিও সব বন্ধ হয়ে যাবে।
ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে।
তো আপনাদের পছন্দ মতো হিজাবগুলো আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলুন আমাদের কাছ থেকে।
নতুন কালেকশন, নতুন ডিজাইনগুলো পেয়ে যাবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে। প্রতিটা হিজাবের প্রাইস লিখে দিয়েছি, ইমো।
যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলুন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা হিজাব প্রিমিয়াম কোয়ালিটির কারচুপি কাজ করা সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো নিয়ে এসেছি আপনাদের জন্য।
যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা হিজাব সম্পূর্ণ গর্জিয়াস করে কাটছুপি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির, মাশাআল্লাহ হাতে পেলে বুঝতে পারবেন। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সব কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালার লাগবে দ্রুত করে কালারগুলো অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নেওয়া হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে অফার প্রাইস হোলসেল প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন কোয়ালিটি ফুল সব হিজাবগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে হোলসেল প্রাইস অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। কারচুপি কাজ করা হিজাব থেকে শুরু করে সব ধরনের হিজাব নিয়ে এসেছি আপনাদের জন্য। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে